আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি পুরোটি দেখার জন্য অনুরোধ করা হলো। এই ভিডিওতে অনেক কিছু বিষয়ে আলোচনা করা আছে, ভালো লাগবে অবশ্যই আপনাদের, আশা করি। আপনারা স্ক্রল করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগবে।
অন্য কোনো
অন্য কোনো কি?
যেহেতু দোষ আমরা এমার্জেন্সি সিগন্যালে কাজ করি, মানে মেডিকেল সেক্টরে আমরা জব করি, এখানে কোনো ছুটি, কোনো দিবস এগুলো আসলে যায় না।
হুম। হ্যাঁ। হুম। না, সেটা আমি
অসুস্থ মানুষদের সঙ্গে যেহেতু আমাদেরকে কাজ করতে হয়।
সেটা আমি সহমত, কিন্তু এখানে আমার একটা বিষয় আছে। আমরা যে এই শ্রমিক দিবস, এটা কি শুধু স্লোগানের মধ্যে সীমাবদ্ধ থাকে না এটা কোনো কার্যকর হয়?
না, এটা আসলে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে এই দিনটাতেই শুধু শ্রমিকদেরকে নিয়ে নাড়াচাড়া করা হয়, কথাবার্তা বলা হয়, নেতা কেতারা আছে, বড় নেতৃস্থান থেকে বড় বড় কথা ঝুড়ি আসে, কিন্তু এটা কতটুকু আদৌ বাস্তবায়ন হবে কি না এটা আসলে প্রশ্নই থেকে যায়।
হুম।
150 বছরে যদি হয় নাই,
এটা
বাস্তব এটা বাস্তবায়ন হয় কই?
ফির আরো 100 বছরে হইবে কিনা?
প্রত্যেকটা বেসরকারি প্রতিষ্ঠানে কি বেতন কাঠামো আছে ঠিক?
না, বেসরকারি প্রতিষ্ঠানের বেতন কাঠামো যেহেতু প্রাইভেট যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোর বিষয়ে এরকম বলা যেতেই পারে যে মালিক শ্রমিক যদি একই কাতারে দাঁড় হয়, মালিক পক্ষ যদি শ্রমিকদের অভাব, শ্রমিকদের শ্রমের মূল্যায়ন করতে পারে, তাহলে হয়তো এটা মানে সমাধানে আসা সম্ভব।
হুম।
কিন্তু মালিক পক্ষ যদি শ্রমিকের কাতারে দাঁড় না হয় তাহলে আদৌ এটা সমাধান হবে না। এই পহেলা মেকে দিয়ে আমরা 200 বছর আরও করতে পারি, আরও 500 বছর পহেলা মে আসতে পারে, এটা সমাধান আসবে না।
তো যারা যারা পহেলা মে নিয়ে বা শ্রমিক দিবস উপলক্ষে যারা স্লোগান, মিটিং, মিছিল করতেছে, তারাই তো বড় বড় প্রতিষ্ঠানের মালিক। তো সেই জায়গা থেকে আসলে এটা কিভাবে নিরসন হবে?
হ্যাঁ, নিরসন হওয়া সম্ভব নয়। ওই যে বললাম যেটা, যে মালিক শ্রমিককে এক কাতারে দাঁড়াইতে হবে,
শ্রমিক সারা জীবন জুলুমের শিকার।
এটা মানে বাস্তবতা।
আমরা শ্রমিক, আমরা শুধু দেখি গার্মেন্টস সেক্টর, এছাড়াও যত সেক্টর, আরও অনেক সেক্টর আছে তো, যেমন মেডিকেল সেক্টর বলেন, এই যে সিন্ডিকেট একটা যে সেক্টর চলতেছে বর্তমানে বাংলাদেশে, এগুলোর সমাধান কোথায় আজকের দিনে?
এগুলোর সমাধান যদি রাষ্ট্রপ্রধান যিনি থাকবেন তিনি যদি চান যে একটা কাঠামোর মধ্যে প্রতিষ্ঠানগুলোকে নিয়ে আসা দরকার, শ্রমিক বান্ধব প্রতিষ্ঠান করা দরকার, তাহলে এটা রাষ্ট্রপ্রধানকে সায় দিতে হবে, রাষ্ট্রপ্রধানের সদিচ্ছা থাকতে হবে, প্রতিটা কোম্পানির অ্যালায়েন্স থাকতে হবে, হ্যাঁ, শ্রমিক সংগঠন থাকতে হবে, যে শ্রমিকদের দাবি দাওয়া নিয়ে ওই শ্রমিকরা কথা বলবে, শ্রমিক নেতারা কথা বলবে, এবং দাবি দাওয়াগুলো যাতে পুঙ্খানুপুঙ্খরূপে প্রতিষ্ঠিত হয় তার পক্ষেই কাজ করতে হবে, তাছাড়া আদৌ সম্ভব না।
হ্যাঁ। ধরেন যে আমাদের ডিপার্টমেন্ট, যেটা মেডিকেল ডিপার্টমেন্ট ধরেন, তাই না? মেডিকেল ডিপার্টমেন্টে কি যারা বেসরকারিতে জব করে তারা কি প্রকৃত তাদের বেতনটা কি তাদের ক্যাটাগরি অনুযায়ী পায়?
এটা করলে তো চাকরি যাইবে।
আরে না, এটা আমাদের জন্য বলিনি, এটা সবার জন্য বলতেছি। চাকরি যাওয়া আসার ক্ষেত্র না এখানে।
না, প্রকৃত অর্থে যদি বলতে যাই তাহলে বিশেষ দিকে নজর দিতে হবে, সেটা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
না, না, আপনাকে ওইটা বলিনি, আমি বলছি যে আমি আপনাকে প্রশ্ন করছি কোনটা, যে মেডিকেল ডিপার্টমেন্টের যে বেসরকারি খাত, সেটাতে কি আপনার বেতন কাঠামোকে ঠিক করা আছে?
হ্যাঁ,
কেন নাই সেটা?
না কেন নাই বলতে তাহলে ঠিক করার নাই কেন?
ঠিক করা নাই কেন?
তা এই প্রতিষ্ঠানগুলো একদম একদম প্রাইভেট লেভেলেরও কিছু স্তর আছে, যে স্তরে সব থেকে আমি মনে করি যে একদম মানে পরে আর কি, একদম নিচেই পড়ে। তো যার কারণে ওইভাবে এরা ওই কোম্পানির অ্যালায়েন্স বা কোম্পানির নিয়ম, কমপ্লায়েন্স, এই সিস্টেমগুলো এরা আসলে মেনে চলতে চায় না বা পারেও না, পারে না।
হ্যাঁ,
তার কিছু সীমাবদ্ধতা অবশ্যই আছে। হ্যাঁ, যার কারণে হয়তো আমাদের সেই, আর আমরাও আসলে স্টাফরা ওইভাবে অভ্যস্ত হয়ে গেছি যে আমাদের, হ্যাঁ,
এতে কি শ্রমের মূল্যটা আমরা পাই?
না শ্রমের,
আমরা বলতে মানে যারা এই ডিপার্টমেন্টে জব করে, মেডিকেল ডিপার্টমেন্ট বেসরকারি, তারা কি পায়?
না শ্রমের মূল্য তো অবশ্যই ওইভাবে শ্রমিকদের পারিশ্রমিকের মূল্যায়ন করা হয় না। হ্যাঁ, অবশ্যই করা হয় না। যেটা আমরা পাই এটা দিয়ে আসলে আমাদের
একটা গার্মেন্টসের বেসিক স্যালারি যদি আপনার 15-20 হাজার হয়, তাহলে একটা মেডিকেল ডিপার্টমেন্টের একজন নার্সিং টেকনোলজিস্ট বলেন, নার্সিং বলেন, ডিপ্লোমা করা পার্সন, তাদের ক্যাটাগরিতে একটা মানে গুটি কয়েক বেসরকারি প্রতিষ্ঠানে মানা হয়, তাছাড়া কিন্তু হয় না, ব্র্যান্ডিং প্রতিষ্ঠান ছাড়া। তো এইটার আসলে কারণটা কি?
ওই যে কারণ বললাম, যেটা হচ্ছে ওই যে মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষকে এক কাতারে দাঁড়াইতে হবে।
মালিক পক্ষই তো শ্রমিকের আন্দোলন করতেছে ভাই, তাহলে এখানে আপনি মালিক পক্ষ তো সবই জানে, তো এখানে শ্রমিকের আন্দোলন করে লাভটা কি?
আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে মানে যে বিষয়টা কাজ করবে সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে মানসিকতা।
কি?
আমি চাবো প্রতিজন মালিক যারা আছেন, তারা যে সেক্টরেরই মালিক হয়ে থাকেন, সেটা স্বাস্থ্য সেক্টরে হতে পারে, উৎপাদন সেক্টরে হতে পারে, বা যে সেক্টরেই হোক, সেটা বিপণন সেক্টর হতে পারে, যে সেক্টরেই হোক, আমি চাবো প্রতিজন মালিকের মানসিকতার পরিবর্তন করা, শ্রমিকদেরকে তাদের প্রাপ্য সম্মান, প্রাপ্য অধিকার, প্রাপ্য মজুরি, যেটাই বলেন না কেন, সেটা তাদেরকে বাস্তবায়ন করে দিতে হবে।
হুম, সেটাই বলতেছি যে সে, হ্যাঁ, প্রাপ্য সম্মানটুকু তো শ্রমিককে দিতে হবে। মজুরি, হ্যাঁ।
এটা আপনাদেরকে মানে আপনাদের এই বিষয়টাতে সুনজর আনতে হবে, নচেত এটাতে আপনারা
মানে বছরের পর বছর এই এই শ্রমিক দিবস পালন করে লাভটা কি? এর ফায়দা তো আমি কখনো খুঁজে পেলাম না।
না ফায়দা তো হবে না, যে মানসিক পরিবর্তন, মানবিকতার জায়গা যতক্ষণ না দাঁড় না হবে।
লাভ কি? আপনারা শুধু বলেন যে শ্রমিক দিবসে হ্যাঁ, বন্ধ দেন, বন্ধ দেন। আরে ভাই, বন্ধ নিয়ে কি করব? আপনার তো শ্রমের মূল্য না পাইলে বন্ধ দিয়ে কি করবেন? আপনি একদিন বন্ধ নিয়ে কি ঘোড়া ঘাস কাটবেন?
না, ঘোড়ার ঘাস কাটার এখানে কিছু নেই, এটা যেহেতু আন্তর্জাতিকভাবে স্বীকৃতি, আজকে ১ মে,
তাইলে তো পয়লা মে এটা তো কার্যকর না, বাংলাদেশে তো কার্যকর হয় না।
এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি ১ মের এটা ছুটির ঘোষণা আছে।
কার্যকর শুধু একমাত্র গার্মেন্টসে মনে হয় কিছু সেক্টর, গার্মেন্টসটাতে একটু করছে।
না, গার্মেন্টস বিভিন্ন ব্যবসায়িক সেক্টরও বন্ধ করে দেওয়া আছে, যেমন যে সামনে হাতিল, রায়ান।
আরে ভাই, সেটা আমি বলতেছি না, আমি আপনাকে বলতেছি যে বেতন কাঠামোর বিষয়টা।
হ্যাঁ,
আপনি শ্রমিক দিবসে আন্তর্জাতিকভাবে স্বীকৃত একদিন বন্ধ ঠিক আছে, কারণ আমাদের ইমার্জেন্সি ডিপার্টমেন্টে তো ছুটি হয় না, এটা তো আমরাও জানি। এখন এখানে কি আপনার বেতন কাঠামো ঠিক থাকে?
না, এটাতে ওই যে শ্রম আইন পরিবর্তন করতে হবে।
শ্রম আইন কি আছে?
শ্রম আইনের যেটা দেয়া আছে যে ন্যূনতম একটা মজুরি, এটা
ন্যূনতম যে মজুরি আপনার ক্যাটাগরি অনুযায়ী, সেটা তো ভাই অনেক হসপিটাল ক্লিনিকে পায় না।
পায় না, কিন্তু ওই যে সে জায়গা থেকে বললাম যে মানবিক দায়িত্ব, মানবিক দৃষ্টিকোণ থেকে দেখতে হবে, শ্রমিকদের ওপর মানবিক হতে হবে। হ্যাঁ,
শ্রমিকরা কি মানবিক হবে? শ্রমিকরা তো শ্রমিকই, কাজ তো করে ওরা কি।
না, শ্রমিকদের ওপর মানবিক হতে হবে মালিক পক্ষের, আমি এটাই বুঝাইতে চেয়েছি।
হ্যাঁ, সেটাই বলতেছি যে এই জিনিসটা তো, হ্যাঁ, এই জায়গায় আপনি মানে আপনার অভিমত কি, এটা কি পরিবর্তন আদৌ সম্ভব?
হ্যাঁ, আপনি কম বুঝলে তো হবে না ভাই। এটা পরিবর্তন আদৌ সম্ভব কিনা সেটা বলা মুশকিল হবে, কিন্তু আমরা চাই এটার পরিবর্তন হোক। হ্যাঁ, আমরা চাই মালিক পক্ষরা আমাদের উপর সদয় হোক, আমাদেরকে মানবিক দৃষ্টিকোণ থেকে দেখুক, আমরাও মানুষ, এটা তারা চিন্তা করুক।
হুম, এটা চিন্তা কবে হবে আমি তো কিছুই বুঝতেছি না।
আমার এটাই মেসেজ থাকবে।
তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বলেন, আপনি আর কিছু বলার থাকলে বলতে পারেন।
না, আর কিছু বলার নাই, আমার শুধু এটাই বলার যে আজকে ১ মে শ্রমিক দিবস, এই আজকের এই দিনের দাবির জন্য অনেক ত্যাগ তিতিক্ষা ইতিহাসের পাতায় পাওয়া যায়। আমি বাংলাদেশে আমার মতো এবং আমার উচ্চপদস্থ যত শ্রমিক, আমার ন্যাশনাল ডায়াগনস্টিক থেকে শুরু করে দুনিয়ার যত প্রাইভেট সেক্টর আছে, সব সেক্টরের শ্রমিকদের আমি অভিনন্দন জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের পরিবারের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করতেছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নুরনবী ভাইকে তার গুরুত্বপূর্ণ কথা, মনের কথাগুলো বলার জন্য। যদিও আরও কিছু কথা ছিল, উনি আসলে বলতে পারেন নাই কিছু বাধ্যবাধকতার কারণে। তো আমরা আগামীতে তাকে এই বিষয়ে আরও প্রশ্ন করব। আজকের মতো এটুকুই, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।